দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বাহে মরি মরি আর গুনা করি, বাতাস বাহে মরি মরি আর গুনা করি, এসো এসো আর হয়ে হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা রে। কবে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দ নীরব রাতে নিবিড় আঁধারে দাঁড়িয়ে আছো তুমি আমার বাড়ির পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাই তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার বাড়ির পারে।
বলে শোনাচ্ছি দুষ্টু, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিত্বের কালু নীলু ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনি নে কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরো আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো, খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। নমস্কার।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয়, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওই ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে হারাই হারাই সদা হয়ে ভয়, হারাই হারাই সদা হয়ে ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জোড়াতে, হারাইয়া ফেলি।
এটা মাইকে আওয়াজ আসছে, মাইকে আওয়াজ আসছে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমার হৃদয় রাখিতে আমার সাধ্য কি বা তোমারে, দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয় রাখিতে।
ওটাই বলছি তো।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। আর কারো পানে চাহিব না আর, করিব আমি প্রাণপণ। ওই আর কারো পানে চাহিব না আর, করিব আমি প্রাণপণ। ওই তুমি যদি বলো এখনই করিব, তুমি যদি বলো এখনই করিব, বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে, বিষয় দিব তোমার লাগি, বিষয় দিব অকাতরে, বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
বাঙালিদের দুটো উৎসব হয়, একটা হচ্ছে দুর্গোৎসব আর একটা রবীন্দ্রোৎসব। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। আমরা বাঙালিরা নববর্ষ থেকে আরম্ভ করে সমস্ত অনুষ্ঠানে রবীন্দ্রনাথকে আষ্টে পৃষ্ঠে ভাবে জড়িয়ে রেখেছি।
আস্তে।
শোনা যাচ্ছে মানে? আচ্ছা,
শোনা যাচ্ছে।
ধরুন প্রথম প্রেম থেকে আরম্ভ করে প্রেম থেকে বিরহ, আবার সেই প্রেমে নতুনভাবে যুক্ত হওয়া, বিবাহ থেকে বিচ্ছেদ, সব কিছুতেই রবীন্দ্রনাথ। জন্ম থেকে মৃত্যু সব কিছুতে রবীন্দ্রনাথের কবিতা, আবৃত্তি, গান, গল্প সব কিছুতে পরিপূর্ণ। আমরা রবীন্দ্রনাথকে নিয়েই বাঁচি। বাঙালিদের কাছে একটা আবেগ রবীন্দ্রনাথ। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। পূজারিণী। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইল পাদ নখকলা তার। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কানয়ে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প সভার সার। সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন, ফুল সাজায়ে ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা। অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে। সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি।
কহিলা ডাকিয়া অজাতশত্রু, রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসান। শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরি বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমার পরে। শ্রীমতীর হেলে বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা? এখনই যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদ। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নীরব কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্গিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে। কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমনই করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে? দ্বার হতে দ্বার ফিরিত শ্রীমতী লহিয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে। পথ জনহীন আঁধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয়ের ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে জ্বলে অগণ্য তারা। সিংহদুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সব হলো সমাধান, দ্বারী ফুকারিয়া বলে। এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আঁধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী।
সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। নমস্কার।
রাখিও না বাহিরে আমায় দাঁড়াই, দাও সাড়া দাও, লিখতে চাও, এসো দুই বাহু বাড়ায়ে, খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমায় দাঁড়াই। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, আলোকের খেয়া হয়ে গেল দেয়া, অস্ত সাগর বাড়ায়ে, খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়ে। হইল এ ঝাড়ি, এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে, ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে, পথ ছিল যত জুড়িয়া জগত, আধারে গিয়েছে হারায়ে, খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমায় দাঁড়াই। নমস্কার।
তাই কবিগুরুকে প্রণাম জানিয়ে আমি কবিগুরু সম্পর্কিত একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি।
কৃষ্ণকলি, গৌতম মণ্ডল। বুকের মধ্যে সঞ্চয়িতা, কণ্ঠে গীতাঞ্জলি, শ্যামলা রঙের শ্যামলা মেয়ে, নামটি কৃষ্ণকলি। কৃষ্ণকলি কৃষ্ণকলি মুক্ত বেণী দোলে, মেঘলা দিনের মেঘলা আকাশ বৈশাখী ঝড় তোলে। আকাশ ঘিরে মেঘ পড়েছে, বাতাস এলো ধেয়ে, সোনার তরী আসলো বুঝি ঝড়ের খেয়া বেয়ে। কৃষ্ণকলি ও মেয়ে তোর কালো হরিণ চোখ, এই চোখেতেই নতুন করে রবির উদয় হোক। তোমার কথায় কবি প্রণাম কালো মেয়ের তরে, সুর বেঁধেছেন রবীন্দ্রনাথ বিশ্ববীণার তারে। নমস্কার।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তুমি তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া আরে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাও তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাও। তোমা ছাড়া আরে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাও তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাও, আমারও পরানো যাহা চাও।